বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই ওরে নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যা ওরে আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায় যে মেয়েটি ফরসা তার নেই যে কোনো ভরসা পরে জই মেয়েটি লম্বা তার নেই যে কোনো ভরসা রাস্তাঘাটে চলতে গেলে 10 12টা বেঁচে নাই রাস্তাঘাটে চলতে গেলে চার 5টা বেঁচে নাই আমি বিয়ে করব না ভাই কেন বলি শুনতই নানা জাতির মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায় যেই মেয়েটি লম্বা তার দেখাই জানা থামবা ওরে যাই মেয়েটি লম্বা তার দেখাই যেন থামবা। দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যাই দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যাই আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই নানা যাত্রে মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যাই যেই মেয়েটি কালো তার লিপস্টিক দিলে দেখাই ভালো

আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যাও আপুদের কাছে মাপ চাই নিছে জানো রাস্তা দিয়ে বেড়ে যে আবার হিল টান মারবেন না